আসসালামু আলাইকুম। সমগ্র বিশ্বে চলছে গণহত্যা, গাজায় বোমা পড়ছে। সিরিয়ার ছোট বালকটি বলছে যে আমি আল্লাহকে সব বলে দিব। পৃথিবী এক ক্রান্তিকাল অতিক্রম করছে। সমগ্র বিশ্ব একজন ত্রাণকর্তার আবির্ভাবের আশায়। বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি কবি আল মাহমুদ লিখেছেন নীল মসজিদের ইমাম। তিনিও চেয়েছেন একজন ত্রাণকর্তা, একজন ইমাম পৃথিবীর এই দুঃসহ সময়কে মানুষের অনুকূলে করবেন। আমি আবৃত্তি করছি কবি আল মাহমুদের নীল মসজিদের ইমাম, যিনি গ্রামকে শহরে এনেছেন, সেই কবি আল মাহমুদের নীল মসজিদের ইমাম আবৃত্তি করছি। আজ হৃদয় অকস্মাৎ প্রার্থনায় সুস্থির হাতের মতো উঁচু হয়ে উঠেছে। এসো বসে পড়ি হাঁটু মুড়ে। আজ রাতে পৃথিবী নুয়ে পড়েছে নিজের মেরুতে কাত হয়ে। ঝড়ো বাতাসের ঝাপটা থেকে তোমার উড়ন্ত চুলের গোছাকে ফিরিয়ে আনো মুঠোর মধ্যে, বেনিতে বাঁধো অবাধ্য অলোক দান। কেন জিনেরা তোমার কেশ নিয়ে খেলা করবে? আজ সমুদ্রের দিকে তাকাও, দেখো জোয়ারে ফুলে উঠেছে দরিয়া। চাঁদের গুড়িয়ে যাওয়া প্রতিবিম্বকে নিয়ে টাকার মতো লোফালুফি করছে উন্মত্ত তরঙ্গের মাতাল হাত। তোমার আব্রু ঠিক করে নাও, এই তো সতর ঢাকার সময়। কোথায় হারিয়ে এসেছো তোমার বুকের সেফটি পিন? আজ ইবলিসকে তোমার ইজ্জত শুকতে দিও না। পর্বতের দোহাই মেয়ে, কসমই চিম্বুক পাহাড়ের, দেখো কি বিনীত এই ঋজুতা, যেন শৃঙ্গগুলো এখনই সেজদায় লুটিয়ে পড়বে কিংবা ছড়িয়ে যাবে উরুর মতো। আমার আলিঙ্গনে যেমন তুমি কপাটের মতো খুলে দাও শয়তানের ফুৎকারে, উন্মুক্ত না হোক তোমার দরজা, তোমার খিল।
ঢাকো তোমার মুখ, কারণ নগরের নকিবেরা এখন দাজ্জালের আগমন সিংগায় ফুঁক দিচ্ছে। ঢাকো তোমার বুক, কারণ সত্য মিথ্যার লড়াইয়ে আমরা হকের তালিকায় লিপিবদ্ধ। চলো অপেক্ষা করি সেই ইমামের, যিনি নীল মসজিদের মিনার থেকে নেমে আসবেন। মেশকের সুরভি ছড়িয়ে পড়বে পৃথিবীর দুঃসহ বস্তিতে। ধন্যবাদ সবাইকে।